হ্যালো আমার সকল ফুটবল প্রেমী বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ছ তারিখ অর্থাৎ ছয়ই জানুয়ারি, আজকেই তো ইস্টবেঙ্গল এবং মুম্বাই ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে যুবভারতীতে। হ্যাঁ বন্ধুরা, সল্টলেক স্টেডিয়ামে আজকে সন্ধ্যেবেলা সাড়ে সাতটার সময় কিন্তু এই ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। আর এই ম্যাচে আনোয়ার আলীকে কিন্তু কোচ অস্কার বুজো কিন্তু একটা নতুন পজিশনে খেলাবেন আজকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো যে সৌভিক চক্রবর্তীর একটা চোট আছে, সেই ইনজুরির কারণে কিন্তু তাকে ফিফটি ফিফটি ম্যাচে পজিশনে কিন্তু নামাতে চায় না কোচ অস্কার, কারণ তিনি চায় না যে সৌভিক চক্রবর্তী এই ম্যাচে নেমে তার চোটটা আরও বেড়ে যাক। তাই সৌভিক চক্রবর্তীকে কোচ রিজার্ভ বেঞ্চে অবশ্যই রাখবেন, কিন্তু তাকে কিন্তু ম্যাচে নাও নামাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সৌভিক চক্রবর্তীর পরিবর্তে কিন্তু আজকে মাঝ মাঠে খেলতে পারেন ইস্টবেঙ্গলের প্রাণভোমরা এখন বর্তমানে আনোয়ার আলী। হ্যাঁ বন্ধুরা, আনোয়ার আলী কিন্তু এর আগেও ইস্টবেঙ্গলে মাঝমাঠ সামলেছেন। আজকে কিন্তু সৌভিকের পরিবর্তে আনোয়ার আলীর কিন্তু জিকসন সিংয়ের সাথে জুটি বেঁধে কিন্তু মা ইস্টবেঙ্গলের মাঝমাঠ কিন্তু সামলাবেন। এবার কোচ অস্কারের মাথায় কী পরিকল্পনা চলছে সেটা তো আমরা ম্যাচের মধ্যেই দেখতে পাবো। তাও আমি তোমাদেরকে এই সমস্ত ডিটেলসটা দিলাম আনোয়ার আলীকে নিয়ে, কারণ কি আনোয়ার আলীকে নিয়ে কোচ এই চিন্তাভাবনাটাই করেছে। আর হ্যাঁ, সেক্ষেত্রে ডিফেন্সে কিন্তু নিশু কুমার অথবা তোমার হিজাজি মাহের, আজকে কিন্তু ইস্টবেঙ্গল ডিফেন্স হিজাজি মাহের এবং হেক্টর ইউস্তে নোঙ্গা এবং তার সাথে জুটি বাঁধতে পারেন হয় প্রভাত লাকড়া, না হয় কিন্তু নিশু কুমার। আর মাঝ মাঠে থাকবেন আনোয়ার আলী এবং তার সাথে জিকসন সিং। আর নন্দ আজ কিন্তু শুরু করবে এবং এর আগের ম্যাচে আমরা দেখেছি যে পিভি বিষ্ণু শুরু করেছিলেন, কিন্তু তিনি খুব একটা দাগ কাটতে পারেননি। আজকে কিন্তু শুরু করতেই পারেন নাওরেম মহেশ সিং। হ্যাঁ, কোচ কিন্তু আজকে নাওরেমকে দিয়ে ম্যাচটা শুরু করাতে পারেন। আর ক্লেটন সিলভা একটু পেছন থেকে অপারেট করবেন। হ্যাঁ বন্ধুরা, এবং ফরওয়ার্ডে খেলবেন দিমি, আর গোলে কিন্তু প্রভসুখন সিং গিলি নামবেন। তাহলে দেখা যাক বন্ধুরা যে ম্যাচটা কতটা উপভোগ করি হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, আনোয়ার আলীকে আজকে তাহলে আমরা কিন্তু আবার মাঝ মাঠে দেখতে পাবো। বন্ধুরা, আমার ছিল এটুকুনি আপডেট। এরপর ম্যাচের পরে আমি আরও ম্যাচ বিশ্লেষণ তোমাদের সামনে তুলে ধরবো। আজকে এইটুকুনি, তোমরা চুটিয়ে ম্যাচ দেখো। Tata, bye. আর আমার চ্যানেলে তোমরা সাথে থেকো, like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি টং টং করে দাও।